বড় ভাই, ও বড় ভাই,
আরে ওমর, কখন আসলি?
এই তো মাত্র। কি অবস্থা তোমার ধানের?
ধান আলহামদুলিল্লাহ ভাই অনেক সুন্দর।
আরে সারাদিন যা আল্লাহ বিল্লাহ করো, তারপরে তো তোমার ধানের এই অবস্থা।
কেন, অনেক ভালো হয়েছে তো ধান।
দেখো তো আমার ধানটা আর তোমার ধান।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আল্লাহ তোর ধান অনেক ভালো দিয়েছে।
আরে আলহামদুলিল্লাহ, আমি বলবো, তোমার তো আলহামদুলিল্লাহ বলার কোনো জায়গায় নাই, কেমনে বলো?
না রে ভাই, তারপরে আল্লাহ যেটা দেয় এটাই আল্লাহর কাছে অনেক অনেক শুকরিয়া।
ধানই হয়নি তাও তোমার শুক্রিয়া। থাকো তুমি তোমার ধান নিয়ে।
আল্লাহ যে কবে ওর জ্ঞান ফিরাবে আল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসলে একটা আপদ, সারাদিন খালি কোরআন হাদিস কোরআন হাদিস কোরআন হাদিস।
কি খবর ওমর, কেমন আছো?
ভালো নাই ভাই।
কেন, কি হয়েছে?
আরে ভাই একটাই গরু কিনলাম, সেটাও আজকে মারা গেছে। ভালো কেমনে থাকি?
আরে বলিস কি, কখন এটা হলো?
আজ সকালে মারা গেল। পুরো জমি ধান বিক্রি করে আমি একটা গরু কিনলাম, সেই গরুটাও আজকে মারা গেল।
কি করবি বল, ধৈর্য ধারণ কর, সবকিছুই আল্লাহর পরীক্ষা ও রহমত।
আচ্ছা বলি কি বড় ভাই, তোমার এই কোরআন হাদিস ছাড়া কি কোনো কাজ নাই? এমনিতে আমার গরুটা সকালে মারা গেছে, কই তুমি সহানুভূতি দেখাবা, তুমি আসে আমাকে খোঁটা দিচ্ছ।
ভাই একটু ধৈর্য ধারণ কর, বিপদ আপদে ধৈর্য ধারণ করা আমাদের বৈশিষ্ট্য।
আচ্ছা আচ্ছা বলো।
আচ্ছা, তোর জমিতে ধান হয়েছিল কতখানি?
আরে ভাই 30 মণ, ওইটা দিয়েই তো আমি গরু কিনলাম, সেই গরুটা আজকে মারা গেল।
তো দেখ, তোর জমিতে 30 মণ ধান হয়েছে, আর আমার জমিতে ধান হয়েছে 21 মণ। আমার 21 মণ ধানের মধ্যে আল্লাহ রাস্তায় 1 মণ দেওয়ার পরে কয় মণ থাকলো?
20
20 মণ। 20 মণ থেকে আমি 10 মণ খাওয়ার জন্য রাখছি, আর 10 মণ বিক্রি করে একটা ছাগল কিনছি। তুই কতখানি দিয়েছিস?
যে 30 মণ ধান, তার আবার ওষুধ।
তো দেখ, তুই তোর জমিতে অনেক ধান পাইলি, আল্লাহ তোকে 30 মণ ধান দিয়েছে। এখান থেকে যদি আল্লাহ রাস্তায় কিছু ব্যয় করতিস তাহলে হয়তো বা আজ এই পরিস্থিতি হতো না, হয়তো বা তোর এত কষ্টে গরুটা যে কিনছিস, এই গরুটা আজ মারা যেত না। তুই সেদিন জমিতে বলেছিলি না তোর ধান অনেক ভালো হয়েছে, আমি আল্লাহ বিল্লাহ করি আমার ধান তেমন ভালো হয় নাই।
ঠিক ভাই, আমি তো এখন আমার ভুলটা বুঝতে পারলাম। আসলে সেদিন তোমার সাথে ব্যবহার করাটা আমার ভুলই হয়েছে।
তো আসলে আজকে তোর কষ্টের দিনে এসব বলাটা ঠিক নয়, তবে এই বললাম একটাই কারণে, দেখ আল্লাহকে ভুলে গেলে চলবে না। আল্লাহর জন্য আমাদেরকে ব্যয় করতেই হবে, যা কিছু দেয় সবই আল্লাহ দেয়, আমরা শুধুমাত্র এসব তত্ত্বাবধান করি, যা কিছু আসে সবই আল্লাহর পক্ষ থেকে। তাই ভাই আল্লাহকে ভুলে গিয়ে দুনিয়া নিয়ে ব্যস্ত থাকলে চলবে না। তো চল, আল্লাহ অবশ্যই তোকে ভালো কিছু দান করবে।
জি, আমি আমার ভুলটা বুঝতে পেরেছি।